আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। একলা ছিলাম একলা আছি, সঞ্জয় পাল, কণ্ঠে আমি মাধুরী মণ্ডল। পাতাঝরা হেমন্তের দিনে তুমি এসেছিলে, সখ্য হয়েছিল তোমার সাথে। শুকনো পাতার মতোই একদিন ঝরে গেছে তুমি। আসলে কিছু প্রাপ্তি শুধু তৃপ্তি দিতে পারে না, আসলে কিছু প্রাপ্তি শুধু তৃপ্তি দিতে পারে না, তৃষ্ণা আরও বেশি করে তৃষ্ণা বাড়িয়ে তোলে। তোমার ভালো লাগার মানুষটার জন্য তুমি যতই নিজেকে বদলাও না কেন, যে যাবার সে যাবেই একদিন চলে, হঠাৎ করে আসা বৃষ্টির মতো তোমাকে ভিজিয়ে রেখে চলে যাবে। তার জন্য দুঃখ করে কোনো লাভ নেই। তোমার ভাগ্যে যদি কেউ চিরদিন থাকার জন্য আসে তবে সে তোমার সবটুকু নিয়েই থাকবে, তার জন্য তোমার নিজেকে বদলাতে হবে না। তবে এমন সৌভাগ্য সবসময় সবার জীবনে ঠিক সময়ে আসে না। তাই একলা ছিলাম একলা আছি, নিজেকে ভালোবেসে নিজেকে নিয়েই কাটাবো আমার এই জীবন। যদি আরো কারে ভালো বাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। নমস্কার, আমি মাধুরী ছিলাম, একটু অন্যভাবে রিপ্রেজেন্ট করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেতে আমরাও খুব ভালোবাসি। ধন্যবাদ।